আন্টি সরো।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এই যে আমরা আম পাড়তেছি। আমাদের এই বিশাল গাছের আম বর্ষাকালে পানি হয়, পুকুরে পড়ে। এই যে আমার ভাস্তা কাঁচা চড়েছে, হিরো ড্যান্সার, ওই যে গাছে চড়ছে। আমরা আম পাড়তেছি,
আন্টি আমার ঘাসে আনো তো।
এখনও কেবল একটা, আর ওইদিকে আছে। এখানে শূন্য বাহিনী আছে, এই যে ফাইজান মোতালেব।
আমরা দেখতে বলো কোন দিকে? এটা সব আর
এই যে দেখেন আমরা কতগুলো আম পাড়ছি। এই যে এদিকে ফাইজান লিচু খাইতেছে, লিচু খাওয়ায় ব্যস্ত। এই যে আম পাড়ছি। হ্যাঁ, আম দিয়ে এগুলো আমরা আম সত্ত্ব বানাবো।
আর একটু খাবো আমার আর খামু
আর নাই তো বাবা।
ওই যে ওখানে আছে।
হুম, যাও তুমি।
আসো দেখি আম আম মাছ ধরে মাছ ধরো।
এ দেখেন আমরা কতগুলো আম পাড়ছি। এখানে এগুলো ছিলানো হয়ে গেছে। দেখি নুসরাত, এই যে ফাইজান নুসরাত, এগুলো দিয়ে আমরা আম আম সত্ত্ব বানাবো।
এই যে বাবু, হ্যাঁ
এগুলো দিয়ে আমরা আচার বানাবো।
ওই যে বাবু।
বাড়ির গাছের আম, আমরা ঢাকায় চলে যাব বিধায় এই যে আমগুলো পারছি, এগুলো আমরা সিদ্ধ করছি, ওগুলো দিয়ে আম সত্ত্ব বানানো হয়ে গেছে। এগুলো দিয়ে আমি আস্তে আমের আচার বানাবো। তো গাইস কেমন হলো? যারা আমার চ্যানেলটিতে এখনও নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন, পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দেবেন। এই যে নুসরাত বলতেছে, আম্মু কী করো, আন্টি কী করো, আন্টি কী করো। এই যে ফাইজান এখানে আম খাচ্ছে, এখানে মোতালেব মোবাইল টিপা নিয়ে ব্যস্ত ফাইজান।
না ঢাকে যাবে তো।
এই যে আমের গাছের প্লেয়ার যে আম পাততেছে, এই যে সেই প্লেয়ার এখনও নামেনি।
আম পাচ্ছে।
অনেক দিন থেকে আমার ভিডিও দেওয়া হয় না, কারণ আমি অনেক দিন থেকে অসুস্থ।
ভাই ভাই আম খাবি হিরোর
আমার গলা অপারেশন করা হয়েছিল, গলায় টনসিল পেকে গিয়েছিল, এই জন্যে আমার কোনো ভিডিও দেওয়া হয়নি। এখানে
না
ফাইজান আর নুসরাত ঝগড়া শুরু করে দিচ্ছে,
গাড়ি গেছে।
আস্তে নামো। এখানে এই যে কাউসার আম গাছ থেকে নামতেছে আস্তে আস্তে। কাউসার বিশ টাকা দিয়ে আমাকে আম পেড়ে দিল, বিশ টাকা নিবে কাউসারের জন্য। আস্তে আস্তে নামো, কেন গাছে চড়া অনেক কষ্ট। আব্বু আস্তে নামো, ব্যথা বাস লাগবে।
আপু তুমি এসো
চলো গাইজদের উদ্দেশ্যে কাউসার।
তারপরে।